এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো একুশে জুনের ডেইলি চিপার, অর্থাৎ ওয়ান মিলিয়ন ফ্রি কয়েন পাবা এখান থেকে হামস্টার কম্বাট থেকে। সেটা কিভাবে পাবা আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, যেটার নাম হচ্ছে ডেইলি চিপার। তো এই ভিডিওতে আমি তোমাদের সেটা বিস্তারিত দেখাবো। এইখান থেকে তোমরা পেয়ে যাবে কিন্তু ওয়ান মিলিয়ন ফ্রি কয়েন। তো প্রথমে অ্যাকাউন্টে চলে আসার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমি সুন্দর করে মার্ক করে দিচ্ছি earn per tap, earn per tap আমি কিন্তু বারবার দেখা দিচ্ছি। আর এই যে বাইন্যান্স অপশনে থাকতে হবে, মানে এক্সচেঞ্জ, সরি এক্সচেঞ্জ অপশনে থাকতে হবে, আর হচ্ছে আর্ন পার ট্যাপ এক্সচেঞ্জ অপশনে থেকে হচ্ছে আর্ন পার ট্যাপ, এই অপশনে তোমাদেরকে থাকতে হবে। এখানে তিনটা ক্লিক করতে হবে, আর্ন পার ট্যাপ ওই লেখার পর তিনটা, এক দুই তিন করার মাত্রই তোমাদের কার্টুনটা আছে দেখো লাল হয়ে গেছে। আর দেখো ডেলি চিপার নামে একটা অপশন আছে, যেখানে ওয়ান মিলিয়ন ফ্রি কয়েনের মানে অপশনটা দিয়ে দিছে। তো এই লাল অপশনই তোমাকে টাইপ করতে হবে। টাইপটা করার কৌশল আছে, এখানে টাইপটা করতে হবে মাত্র দুইটা ওয়ার্ড দিয়ে। সেই দুইটা ওয়ার্ড কি কি আমি তোমাদেরকে এখন দেখাবো। একটা হচ্ছে একটা টাচ করলে একটা ফোঁটা উঠে যায়। দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে জাস্ট একটা কার্টুনের উপর একটা আঙুল দিয়ে চাপ দিলে দেখবা যে একটা ফোঁটা উঠে যাবে, আর একটু চাইপা ধরে ছাড়ে দেবা। দেখো একটু চাইপা ধরে কার্টুনের উপর একটু আঙুল রেখে ছাড়া দিলে দেখো একটা মাইনাস যাবে। এটাই তোমাদেরকে এইভাবেই লিখতে হয়। তো কি লিখতে হবে আজকে আমি তোমাদেরকে দেখো বাম পাশে দেখাই দিছি, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুম। পুমটা লেখার জন্য প্রথমে একটা ডট, তারপরে তোমাদেরকে একটা মাইনাস দি, দুইটা মাইনাস, আচ্ছা একটা মাইনাস, তারপর আবার মাইনাস, তারপর একটা ডট। এখানে মাইনাস লেখার জন্য একটু চেপে ধরতে হয়, চেপে ধরে ছাড়লেই মাইনাস হয়ে যায়। তারপর লিখবো ইউ, ইউ লেখার জন্য দুইটা ডট দেবো, একটা দেখো পি লেখা ওটা হয়ে গেলে তারপর লিখতে হবে ইউ। তো ইউ লেখার জন্য আমি এখানে দুইটা ডট একটা মাইনাস, একটা ডট দুইটা ডট, মাইনাস লেখার জন্য একটু চেপে ধরবো, চেপে ধরে ছাড়লেই মাইনাসটা হয়ে যাবে। তারপর লেখা হবে ইউ। লেখা ওঠা মাত্রই কিন্তু আবার মনে করো যে এই মাইনাস বা ডটটা কিন্তু পাঠাইতে হয়, সাথে সাথে কিন্তু ফাস্ট করতে হয়। তারপর দেখো দুইটা মাইনাস দিলে এম হয়ে যাবে, দেখো এক আর একটা হচ্ছে দেখো আমি দিচ্ছি দুই, এই দুইটা মাইনাস লেখা মাত্রই দেখো এখানে কিন্তু এম হয়ে গেল। তারপরে এখন লিখতে হবে পি। এখানে দেখো পি লেখার জন্য আমি করব কি, একটা মাই মানে ডট, দুইটা মাইনাস, আবার একটা ডট, তাহলে হয়ে যাবে পি। আমি তোমাদেরকে একটু বলি, এটা একটু ফাস্ট লিখবা। আমি এখানে তোমাদের ভিডিওর সাথে স্লো করছি, অনেকের হয় না, দুই তিনবার ট্রাই করতে হয়। আমারও ভাই দুই তিনবার ট্রাই করার পর এটা হয়। আমি তোমাদেরকে আবার ক্লিয়ার করি যে ডট লেখার জন্য জাস্ট একটা ক্লিক করবা কার্টুনের উপর, আর মাইনাসের উপর একটু চেপে ধরে থাকবা, মাইনাসের উপর একটু চেপে ধরে থাকলেই হয়ে যাবে। এই দেখো টিক মার্ক উঠে ওয়ান মিলিয়ন ফ্রি কয়েন আমাকে দিয়ে দিছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই যে নিচের যে অপশনগুলো আছে, এই যে কয়েনগুলো পাবা, কয়েনগুলো দিয়ে এখানে ইনভেস্ট করবা, ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করতে পারো। দেখো আমি যেরকম ইনভেস্ট করলাম যে পঁচাশি হাজার পাঁচশো বাহাত্তর, এটাতে আমি ইনভেস্ট করলাম। আমি কিন্তু সবগুলোতে ইনভেস্ট করি, আমি শুধু একটাতে ইনভেস্ট করি তা না, অ্যাভারেজ ইনভেস্ট করি। তো তোমরা আশা করি বুঝতে পারছো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর এরকম আপডেট ভিডিও এবং আপডেট সবসময় টেলিগ্রামে পাবা, আর আপডেট ভিডিও ইউটিউব চ্যানেলে পাবা।